দেখেন বিশাল মাঠ, এখানে হচ্ছে এই যে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কলই শাক। এই যে কলই শাকে হচ্ছে ফুল আসছে, ফুলে হচ্ছে আপনার এই যে কলই আছে, সোয়া বলে আমাদের বরিশালের বাসায় সোয়া। রাফসান, তুমি কি করো? এই যে সোয়া তুলছো?
হ্যাঁ।
আল্লাহ, এই মানুষের ক্ষেতের সোয়া তুলছো তুমি, মানুষ বকা দিবে তো। হ্যাঁ আল্লাহ। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আপনার মহাসড়ক, ওখান থেকে হচ্ছে আপনার এই গাড়ি দেখেন, এখানে তো গাড়ি কিন্তু যাতায়াত করে। আমাদের
হ্যাঁ এখন আছে দেখেন বাবা দাম।
হুম আমাদের হচ্ছে আমরা ওই এই এই রে বাবা কি পড়ে গেছো? করলো না বাবক, করলো না, পড়ে যায়।
ভাইয়া জি অনেক মেয়েদের পাশে
এই যে আমরা হচ্ছে এখন এই ক্ষেত দিয়ে হাঁটতেছি বিকালবেলা,
ও পাতা খায় খাইতে
হাঁটতে কিন্তু খুবই ভালোই লাগে।
আরেকবার গেলাম আপনাকে এরপর দেখি রাস্তাটা গাছে উঠে খাইয়ে দিয়ে
এই যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু আপনার এই যে কলই চলে আসছে, এই যে
আমাদের বরিশালের ভাষা এটার বলে কি?
এই যে এই কলই, এই যে কলইতে কিন্তু এই যে এগুলো এখন পোক্ত হয় নাই, এগুলো কিন্তু এখনো মিষ্টি লাগে মুখে দিলে। আমরা ছোটোবেলায় হচ্ছে এগুলো ওই কোলায় বসে বসে এই ছোঁয়াগুলো খাইতাম আর গল্প করতাম সবাই মিল্লা। আবার হচ্ছে যার ক্ষেত সে যদি আবার দেখতো তাহলে কিন্তু আবার মনে করেন যে ডাক নিত যে এই খেতে কেটা এরকম, তখন আবার আমরা দৌড়ে দৌড়ে মনে করেন যে চলে যাইতাম, লুকাইতাম। আর হচ্ছে পাশেই হচ্ছে আবার বিভিন্ন সবজির
নারকেল গাছ আছে।
ক্ষেত আছে। আমি যদি এখানে দেখাই, দেখেন এখানে কিন্তু লাউ হয়েছে, দেখেন একটা দুইটা তিনটা লাউ কিন্তু দেখতে পাচ্ছি। আমার কি জায়গা এটা না ওই পাশে করলা গাছ আছে, ফুল গাছ আছে, লাউ এই তো মনে হয় ভালো জাতের লাউ না, বড় বড়ই তো হয়েছে।
আমার ওই দোকান তুলছি একটা এত বড় লাম।
ওই যে দেখো দূরে আগুন ধরেছে,
এই এইটা মনে হয়
ধান সিদ্ধ করে,
এই হাসান যা কই, ওই যে দূরে দেখতে পাচ্ছেন এরা আবার আগুন ধরাইছে।
ধান সিদ্ধ করে।
ধান সিদ্ধ করে।
ও ধান সিদ্ধ করে।
হুম।
এই যে দেখছেন, এই যে সবুজ যেগুলো দেখাচ্ছে এগুলো সবই কিন্তু হচ্ছে কলই শাক। এই যে অনেক কলই শাকই কিন্তু এই যে অনেকে ফুল আসছে, কলই শাকের ফুল হচ্ছে নীল বর্ণের। এই যে আমি যদি কাছ থেকে দেখাই, এই যে নীল, কি সুন্দর। এই হচ্ছে আরেকটা বাড়ি, এখানে হচ্ছে ধান সিদ্ধ করে।
বাবা, আগুন জ্বালায় না, পানি এনে দেন।
কি ধান সিদ্ধ করতেছেন না?
আগুন জ্বালায় ঠান্ডায় যাবে তো।
ভালো আছেন আপনারা? ও, এটা কি ধান?
আগুন জ্বালায় ঠান্ডায় দিবে।
এটা মোটা। ও, তো এই এখন সিদ্ধ করলে তো আর আজকে তো আর শুকাইতে পারবেন না, কালকে শুকাবেন। ও, আর গতকালকে যেগুলো সিদ্ধ করছেন এগুলো আজকে শুকাইছেন। আচ্ছা আচ্ছা, ও বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে।
আগুন জ্বালালে না ঠান্ডায় দিবে, পানি দেন।
এই দেখেন এখানে হচ্ছে এই ধান কাটার পরও কিন্তু আবার এই ধান গাছ হয়েছে এখানে।
এই যে খেতে
এই ক্ষেত না? ও,
টমেটো হয়েছে না?
মরিচ গাছ হয়েছে আব্বা?
ওই একদম ওই জঙ্গল পর্যন্ত।
ওই জঙ্গল পর্যন্ত। আর এই পাশ
আর এই পাশে হইলো ওই যে ওই কাশি হয়েছিল,
ওখান দিয়ে?
এখান থেকে হইলো ওই বড়ই জল পর্যন্ত।
ও, এটা আপনাকেও ক্ষেত।
হ্যাঁ,
আব্বা মরিচ গাছ মরিচ।
এই দেখেন, এটা হচ্ছে আমার বোনজামাই রাখছে এখানে। দেখেন এই যে কলই হয়েছে কত সুন্দর।
কিছু কলই তো খাওয়া যায়। আমি যদি এই যে কলইগুলো ছিলে দেখাই, যে এই যে দেখেন, এই দা এই যে বিচিগুলো কিন্তু আপনি এমনি ভাইজা খাওয়া যায়, তারপর হচ্ছে আপনার চাল ভাজা দিয়ে খাইতে কিন্তু সেই স্বাদ। এই যে
এটা ছিল কি ফুল?
হুম, এটা হচ্ছে গাঁদা ফুল, না চুঙ্গি ফুল, চুঙ্গি।
গাঁদা ফুল না? রাফসান দাস দেখো না,
ও
চুন্ডি ফুল।
না না,
এখন আমরা কোন জায়গায় উঠবো?
ও মানে ওদিক যা।
এই যে আমরা হাঁটতেছি।
ওদিক দেখে ওর মধ্যে বড় পাইতে যাবো।
এ আপনার বোন, আপনার বন্ধুর বাসা বাড়ি কই?
হ্যাঁ, হ্যাঁ,
ওই যে একটা বন্ধু আছিল না আপনার, হিন্দু
এই তো এই বেরি।
আছে এখনো?
হ্যাঁ
ও, আমি গেছিলাম তো এর শ্বশুর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, সাইকেল লইতে গেছিল।
হ্যাঁ, কি জানি নাম? লক্ষণ, লক্ষণ।
এর দোকান আছে ওখানে সামনে যাইতে বাজবে।
ও, আমার চেহারাও মনে নেই, ভুলে গেছি। আমরা ও একদম বারোই বেরির কোনা দিয়ে উঠবো। ওই যে দূরে যে
আর সামনে
ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে হচ্ছে ওই যে আপনার ওই পাট গাছ দিয়ে ই করা, ওইটা হচ্ছে কি, ওই যে পানের বরফ না?
সামনে যাই, সামনে
তাহলে তো পান তো আপনারা কম টাকাই তো কিনা খাইতে পারেন।
আরে না, অনেক দাম।
এই দেখো পড়ে যায় না যেন। হাসান আস্তে আস্তে হাঁটো।
থাকতেই ভালো লাগে।
এই হচ্ছে দেখেন,
কি পরিমাণে হয়েছে দেখছো?
ওয়া ওই ক্ষেতটা তো অনেক কলই হয়েছে।
আমগো আমগো ওদিকেও ভালো।
এই দেখছেন কলই পুরো একদম ঝুপড়ে আছে। এই যে এগুলো কিন্তু সব কলই, দেখছেন এই ক্ষেতটায় অনেক কলই হয়েছে। ওই হচ্ছে মেইন রাস্তা, ওইখানে হচ্ছে যাব আমরা। আমরা যাব হচ্ছে ধানসিঁড়ি নদী দেখতে। ধানসিঁড়ি। এই এক একজন দিয়ে এক এক দিকে যাচ্ছেন। কই হাসান ওদিকে যাও কে?
ভাইয়ের খেত দেখাইতে চাই।
ও যাও তাহলে তোমরা ওঠো। দেখো এই সাবধানে পাড়া দিয়ে, এই জঙ্গলে কিন্তু আবার সাপ টাপ আছে। কই আর ক্ষেত কোনটা? এটা আম্মে গো।
হ্যাঁ,
আর বাপরে, এটা দিয়ে একটা মেইন রাস্তার লগে। এটা কতটুক থেকে কতটুক?
ওই কলমি আর এই কলমি ওদিকে মেন রাস্তা।
আর এদিকে ও এইটা হইলো যে প্লেস মতো জায়গা,
এক শতাংশ হইলে এখন এই তোমার এক লক্ষ টাকা।
শতাংশ।
হুম।
তো একবারে এই যে মেইন রাস্তার, এই যে মেইন রাস্তার গাড়ি চলতে আছে। এই জায়গায় এই জমিটা আমার পছন্দ হয়েছে, এইটা কামের কাম করছেন এই জমিটা, কারণ এইটা ভবিষ্যতে অনেক দোকানপাট উঠলেও কিন্তু ভাড়া দিতে পারবে। এই হচ্ছে মেইন রাস্তা, এই যে এই মেইন রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, এই গাড়ির মেইন রাস্তার পাশ দিয়েই হচ্ছে জমি। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানের বর। এটা কি বর নতুন করতে আছে মনে হয় নাকি? ও এই দেখেন পানের বর, পানের এটা পানের বরে মনে হয় রৌদ্র দরকার হয় না, না ছাওয়া জায়গায় ভালো হয়, হালকা রৌদ্র হলে।
হালকা লাগে, হালকা রোদ লাগে।
উপরে তো দেখলাম ইয়ে দেওয়া, চালি দেওয়া আছে,
হুম, ওই যে হালকা রোদ
সাইড দিয়ে দেখান যাবে না নাকি আবার কারেন্ট করেন দিয়ে রাখছে?
না, ও ওই সাইডে যাও, ওই সাইডে, ওই
না না না, এই যে ব্যাগে আপনি এই যে দিয়ে ওই যে
আর সমস্যা নেই। এই যে দেখেন, আমি যদি দেখাই আপনাদের,
ওই সাইডে ওই দরজা আছে, ওই সাইডে দরজা।
এই হচ্ছে পানের বর, আপনারা দেখতে পাচ্ছেন।
ওটা চিনাইব না। আপনি এই যে তো যাই নাই, পোত আছে না ওই
আর থাক, যাওয়া লাগবে না, দেখছি।
এই লামাই দিয়ে ওই পোতা
এই হচ্ছে পানের বর। এটা হচ্ছে নতুন গাছ লাগাইছে, এখনো বড় হয় নাই লতা।
এই যে গাছ আমি দেখাই দিয়ে
ভাই হচ্ছে পানের বরটা একটু দেখাবে।
এই এই
এই হচ্ছে পানের বর, এই যে এখনো কিন্তু লতা বড় হয় নাই, এখনো তো মনে হয় বেচা দরের নেই না?
বড় হয় না, না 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 না
তো বিশাল বড় একটা পান। এটা কি আপনার?
না, বারো জন অমুক।
ও আচ্ছা আচ্ছা, দেখছেন কত বড় ক্ষেত।
ঠিক আছে, দেখছেন অনেক বড় ক্ষেত করছে কিন্তু। এই এই গাছ তো মানে একবার লাগানোর পর আর লাগাইতে হয় না, একবারই।
না একবার।
এরপর লতা আস্তে আস্তে হইতে থাকবে, পান ভাঙতে থাকবে, বিক্রি করতে থাকবে এরকম। রাফসান কই? আপনি যাবেন না?
আমার না ভাই, গরু বছর উঠান লাগবে তো সব।
এইটাও আপনার?
হ্যাঁ
এটাও কি আপনার জায়গা?
না জায়গা এমনি নগদ টাকা
আপনার ওই যে মুখওয়ালা নগর টাকা। যাক, এটাও সুন্দর হয়েছে।
গরু বাছুর উঠান লাগবে ভাই, আমার তো যাইতে মানে।
আচ্ছা ঠিক আছে, আমরা যাই। আমরা কিন্তু একদম মেইন রাস্তার সাথেই চলে আসছি। আমরা যাচ্ছি হচ্ছে ধানসিঁড়ি নদী দেখার জন্য। আজকের এই ভিডিওতে দেখাবো হচ্ছে ধানসিঁড়ি নদী। দেখতে নাকি খুবই সুন্দর। বিকালবেলা আসলে কলই খেতে হাঁটতেও ভালো লাগে, নিরিবিলি পরিবেশ।
রাফসানের নিয়ে যাচ্ছে
আমরা রাস্তায় উঠলাম, ও মনে হয় গেছো।
কোন জায়গায় আমরা তো চিনি না।